আসসালামু আলাইকুম সবাইকে, সাবধান হওয়ার জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি আমি, কারণ প্রতিনিয়ত চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি বেড়েই চলেছে। এই নিয়ে কেউর মাথা ব্যথা নেই, কারণ দিনের পর দিন চুরি বাটপারি বেড়েই চলেছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেই, ওয়ান বেকারির গাড়ি থেকে মোবাইল, মানিব্যাগ, লাইসেন্স আরও গুরুত্বপূর্ণ জিনিস চোর নিয়ে যায়। তো সেম ঘটনা আল মুসলিম সুইট, এটা একটা মিষ্টির দোকান, সুপার মার্কেট। গতকাল দুপুর দুইটা বিশ মিনিটে আল মুসলিম সুইট দোকান থেকে প্রায় তিন কেজি মিষ্টি, কিছু চকলেট নিয়ে চোর তার সামনে দিয়ে চলে যায়। ঘটনাটি সিসি ফুটেজে ধরা পড়ে। তো দোকান ছিল খুবই ফাঁকা। তো কিছুক্ষণ পরে নীল কালার আর সাদা পেন্ট এক ভদ্রলোক আসে। তো দোকানদার তার তাকে বলে যে আপনি কি নেবেন? তো সে বলতেছে মিষ্টি নিব। তো কোনটা কত টাকা সেটাই দেখতেছে। এখন ডিজিটাল চোর বের হয়ে গিয়েছে, তাদের স্টাইল দেখে বোঝার কোনো উপায়ই নেই তারা যে চোর। দোকানদারকে সে বলতেছে যে আমার তিন কেজি মিষ্টি লাগবে। তো সে মিষ্টিগুলো দেখতেছে কোন মিষ্টি নেওয়া যায়। তো দোকানদার তার সাথে আলাপ আলোচনা করছে, আর কিন্তু বাইরে কিন্তু তাদের বেকারির একটা গাড়ি এসেছে তাদের মাল দেওয়ার জন্য, সেটাও খেয়াল করছে দোকানদার। আপনারা দেখতে পাচ্ছেন দোকানদার কিন্তু বেকারির গাড়ির সামনে চলে গিয়েছে আর দুইটা লোকও তার সাথে চলে গেছে। এই যে দেখছেন, সে পকেটে ভরতেছে চকলেট তিনটা কিটক্যাট। আপনার মনে হচ্ছে যে ভদ্রলোক চুরি করতে পারে, তো আরও চকলেট নিবে দুইটা। আপনারা দেখতে থাকুন। দোকান ফাঁকা পেয়ে এই সুযোগে চুরি করে চকলেট। দোকানদার তার বেকারির গাড়ির সামনে চলে যায় আর ভদ্রলোককে রেখে যায়, কারণ মনে করেছে সে ভদ্রলোক, কিন্তু আসলে সে চোর। আপনারা দেখতে থাকেন, নীল শার্ট আর সাদা প্যান্ট আর পায়ে শু। আপনার কোনোভাবে মনে হয় সে চোর। আবার কিছুক্ষণ পরেই চকলেটের সামনে চলে যাবে। সে ফোনে কার সাথে জানি কথা বলতেছে।
সে বাইরে ফলো করতেছে দোকানদার কোথায় কোথায় যাচ্ছে বা এখন কি নেওয়া যাবে নাকি। এই যে আবারও চকলেট দুইটা সে পকেটে ঢুকিয়ে ফেলছে। এই যে দেখেন পিছনে নিচে এখনও ঢুকায় নাই, এই যে এখন পকেটে ঢুকাইলো। এই যে দেখছেন দোকানদার কিন্তু তার র্যাকের থেকে একটা প্যাকেট নিল। এই যে দেখছেন দুই কাস্টমার আসছে মিষ্টি নিতে, সে সুযোগটা কাজে লাগিয়ে আমি একটু দেখাই। দোকানদার কিন্তু তাকে মিষ্টি অলরেডি মেপে তার কাছে দিয়ে দিয়েছে। দোকানদার মিষ্টি দেওয়ার পর চোর একটি বিকাশ নাম্বার চায়। দোকানদার তাকে একটি বিকাশ নাম্বার দেয়। চোর সে একটি ভুয়া মেসেজ দিয়ে দোকান থেকে বের হয়ে যায়। দোকানদার তখন খেয়াল করেনি এটা একটি ভুয়া মেসেজ। পরে বিকাশে ঢোকার পরে দেখে তার ব্যালেন্সে কোনো টাকা নেই। তখন বুঝতে পারে তার সাথে একটি প্রতারণা হয়েছে। তো আমি সবাইকে বলবো সাবধান হতে, এখন সাবধান হয়ে যান। আমাদের আশেপাশে অনেক চোর ভরে গিয়েছে, তো আপনারা খুব সাবধানে দোকানদারি করবেন, কারণ সবারই কষ্টের টাকা। তো আপনারা চোর ছিনতাই থেকে খুব সাবধানে থাকবেন। আর এই লোকটাকে যদি চিনে থাকেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। যদি কেউই তাকে চিনে থাকেন তাহলে ধরিয়ে দিতে সাহায্য করুন এবং যে ব্যক্তি তাকে ধরিয়ে দিতে পারবেন তাকে আল মুসলিম দোকানের পক্ষ থেকে পুরস্কার করা হবে। আর এই চোরকে চিনে রাখুন, যাতে করে কোনো দোকানে গিয়ে এরকম বাটপারি আর চুরি না করতে পারে। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ভিডিওটি দেওয়া হলো। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। যারা আমার ফলোয়ার্স সাবস্ক্রাইবার আছেন তারা খুব সাবধানে থাকবেন, কারণ আপনাদেরও দোকান থাকতে পারে। যদি দোকান থাকে বা মামা চাচাদের দোকান থাকে, আপনারা সাবধান করে দিবেন, যাতে করে চোর বাটপার এভাবে আপনাদের ক্ষতি না করতে পারে।